আজ মঙ্গলবার 14ই পৌষ 2025 সালের 30শে ডিসেম্বর, ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে পুত্রদা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন, না পারলে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন আজ। আর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর যে মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন। পারলে বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, শ্রবণ করুন, লাভান্বিত হবেন। যারা একাদশীর এই মহান ব্রত পালন করবেন তারা তো অবশ্যই করুন, আর যারা করতে পারছেন না তারা অবশ্যই নাম জপ ধ্যান আরাধনা করুন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ খালি পায়ে একটু মাটির উপরে হাঁটবেন। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেসকে আপনারা অ্যাভয়েড করুন। আর মাত্র একদিন পরই কিন্তু 2026 সালের শুভারম্ভ। আর 2026 সাল গুরুত্বপূর্ণ একটি বছর, 9 ইয়ার্সের সাইকেলের ফার্স্ট ইয়ার। আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি 30-40 মিনিটের বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভিডিওটির একদম শেষে আমরা লিঙ্ক কিন্তু দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার মন কিন্তু সাম্প্রতিক ঘটনার কারণে বিঘ্নিত হতে পারে। যোগ ব্যায়াম ধ্যান প্রাণায়ামের সাহায্য আপনারা নিন, এটি লাভান্বিত করবে আপনাদেরকে। অর্থের গুরুত্ব খুব ভালোভাবেই আপনারা উপলব্ধি করবেন। আজ যে অর্থ সঞ্চয় করবেন সেগুলি ভবিষ্যতে কার্যকরী হতে চলেছে। বড় ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসতে এটি আপনাদেরকে সাহায্য করবে। আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ আপনারা গ্রহণ করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ যে অর্থ সঞ্চয় করবেন এটিই কিন্তু আপনাদেরকে লাভান্বিত করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রীর রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। সকল পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। আজ আপনারা অবশ্যই চেষ্টা করুন যতটা সম্ভব কাছের মানুষজনদের সাথে কোয়ালিটি টাইম পাস করা যায় এবং অবসরকালীন সময়ে মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন যতটা সম্ভব। আজ আপনারা যোগ ব্যায়াম ধ্যান প্রাণায়ামের সাহায্য নেবেন। আবারও বলছি, আগেও বলেছি, সেটিই কিন্তু আপনাদেরকে উপকৃত করবে।